এদিকে আজ এই যে লাউডন স্ট্রিটের প্রতীক জৈনের বাড়ি, আইপ্যাকের কর্ণধার, তার বাড়িতে ED আধিকারিকরা গিয়েছিলেন, সে বিষয়ে খোঁজ নিতে তার প্রতিবেশীদের সঙ্গে কথা বলছে কলকাতা পুলিশ। প্রতিবেশীদের কাছে জানতে চাওয়া হয়েছে যে ED আধিকারিকরা কখন এসেছিলেন, কতজন এসেছিলেন, আর কি কি জানতে চাওয়া হচ্ছিল এবং তদন্তের ক্ষেত্রে এটা কতটা গুরুত্বপূর্ণ জানবো। আমার সঙ্গে রৌনক রয়েছেন ফোনে। রৌনক,
দেখো, একেবারে 8 তারিখের যে ঘটনা, ইডির বিরুদ্ধে অভিযোগ যে ট্রেস পাসিং করে ইডি সেই আবাসনে প্রবেশ করে এবং প্রতীক জৈনের ফ্ল্যাটে যায়। কারণ যে রেজিস্টার বুক বাজেয়াপ্ত করা হয়েছিল সেখানে ইডির কোন রকম এন্ট্রি টাইম লেখা ছিল না। সেক্ষেত্রে কলকাতা পুলিশের তরফ থেকে এবার প্রতীক জৈনের যারা প্রতিবেশী তাদেরকে তলব করা হয়েছিল। বিশেষ করে ইডির কজন প্রতীক জৈনের ফ্ল্যাটে প্রবেশ করেছিল এবং কজনের টিম তারা এই আবাসনের ভেতরে ছিলেন, এই বিষয়গুলি জানার চেষ্টা করা হচ্ছে পুলিশের তরফ থেকে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, যখন তারা এই 6:30 থেকে তল্লাশি অভিযান চালাচ্ছিল ঠিক কি পরিস্থিতি হয়েছিল, নিরাপত্তা রক্ষী এবং তাদের পরিচারিকা তারা কোথায় ছিলেন, এই গোটা বিষয়গুলি জানার জন্যই কিন্তু শেক্সপিয়ার সরণি থানার তরফ থেকে প্রতীক জৈনের যারা প্রতিবেশী তাদেরকেও তলব করা হয়েছিল। অতনু।
ধন্যবাদ। কিন্তু এখান থেকেই প্রশ্ন উঠছে যে বারবার প্রশ্ন তোলা হচ্ছে বিভিন্ন মহল থেকে, 2020 সালের ঘটনা আজ 2026 সালে এসে ED তদন্ত শুরু করলো কেন? ইডির এই দীর্ঘসূত্রিতা নিয়ে বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য কি বলছেন শোনাবো আপনাদের। আর তার পাল্টা অরূপ চক্রবর্তী তৃণমূলের, তিনি বা কি বলছেন শুনুন।
কে কার বিরুদ্ধে মামলা করবে, ইডি কাকে জেরা করবে, এগুলো নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। কারণ ইডির তদন্তের দীর্ঘসূত্রিতা মানুষের মতো আমাদেরও বিরক্ত করেছে। আমরাও প্রশ্নের উত্তর দিতে দিতে ক্লান্ত, কিন্তু কিছু করারও নেই। এটা তো আর তৃণমূল সরকারের পুলিশ কিংবা সিআইডি নয়, আর এটা কেচড প্যারট সিবিআইও নয়। তারা তাদের মতো করে করবে।
তো শ্রমিকদের কার উপর বিরক্তি? ইডি তো চলে অর্থমন্ত্রকের নিয়ন্ত্রণাধীন সংস্থার আন্ডারে, তার মানে কি নির্মলা সীতারামনের ওপর বিরক্তি নাকি খোদ নরেন্দ্র মোদীর ওপর বিরক্তি, সেটা তো শমীক ভট্টাচার্যকে প্রকাশ করতে হবে। যে মামলাগুলোতে ইডি অ্যাটাচড হয়, ইনভলভ হয়, সেই মামলাগুলো দেখা যায় রাজনৈতিক প্রতিপক্ষকে কাবু করার জন্য করা হয়। শমীক ভট্টাচার্যের যে উষ্মা কার বিরুদ্ধে সেটা বলতে হবে তো। এই উষ্মা যদি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে হয় তো কেন্দ্রীয় সরকারের মালিক কে? অমিত শাহ, নরেন্দ্র মোদী। হিম্মত হবে নাম করে প্রকাশ করবার?